শালিকায় সীমাখালী স্কুল মাঠে বাংলাদেশ জামাত ইসলামীর এক বিশাল জনসভার আয়োজন করা হয়।
ভোট কোন জায়গাতে দেবেন? দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা কি জিতবে?
জনসভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে magura 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এমবি বাকের।
পরিবারের সবাই ভোট দেবো দাঁড়িপাল্লায়, ইনশাআল্লাহ।
সবাই দাড়ি পাল্লা দেবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল ভিপি সাদিক শিকদার ও রাজশাহী বিশ্ববিদ্যালয় শেরে বাংলা হলের জিএস তানজিল হোসাইন।
এবার ভোট দেবো দাড়ি পাল্লা।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শতখালী ইউনিয়ন জামাতের আমির অধ্যাপক হুমায়ুন কবির।
আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ।
আমাদের জননেতা অধ্যাপক এম বি বাকেরকে মাগুরার দুই আসন আপনারা উপহার প্রদান করবেন ইনশাআল্লাহ, পারবেন তো?
আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের ধর্মীয় স্বাধীনতা, রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার একজন মুসলমান যেরকম পায়, আপনাদের সেই অধিকার আমরা নিশ্চিত করব। আমরা শুধু আপনাদেরই নয়, এদেশের সকল নাগরিকের জান মাল ইজ্জতের আমরা নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা লাঙ্গলের শাসন দেখেছি, আমরা নৌকার শাসন দেখেছি, আমরা ধানের শীষের শাসন কয়েকবার দেখেছি, আর নতুন করে পুরানোদের দেখার কোনো প্রয়োজন আমি মনে করি আপনাদের নেই। আপনারা নতুন করে নতুন লোকদের নতুন দলের শাসন দেখবেন, আমি আপনাদের কাছে এই দাবি করি।